আমি ছাদে যাচ্ছি রে রিমিকে নিয়ে একটু রোদ খেতে। এই রিমিকে খাইয়ে টাইয়ে উঠলাম। তুই রান্নাটা সেরে ফেল, কোনো অসুবিধা হলে আমায় ডাকিস। আমি যাই রে, খুব শীত করছে। চলো মা, আমরা ছাদে যাব, আমরা রোদ খাবো। চলো চলো চলো, অসুবিধা হলে ডাকিস কিন্তু পিয়ালি। সবাই কি সুন্দর এনজয় করে, আর সারা শীতটা শুধু বাড়িতেই থেকে গেলাম। দেখো না, ড্যাং ড্যাং করে কৌশিকটা চলে গেল অফিসের পিকনিকে। কোথাও একটু নিয়ে যাবে বউকে, তা নয়, সব সময় সিঙ্গেল। দাদাটাও তেমন হয়েছে, একদম দিদিভাইয়ের দিকে নজর দেয় না। রিমি হওয়ার পর তো একদমই নজর দিচ্ছে না, ফাঁকিবাজ হয়ে গেছে। যাই আর কি, রান্নাই চাপাই। কোথায় ভাবলাম একটু রেস্টুরেন্টে খাবো, তা নয়, এই এক খাবার বাড়ির ঘরোয়া খাবারই খেতে হবে, তো ভালো লাগে না, ব্যাঙের মাথা। যাই চালটা ধুয়ে আনি, ভাতটা বসিয়ে দিতে হবে। কি যে করি। আমার রিমি সোনা কোথায়? রিমি সোনা এখন রিমি সোনা রোদ খাচ্ছে, ছাদে বসে রোদ খাচ্ছে। রিমি সোনা তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এরপরে স্কুলে পড়বে, তারপরে কত বন্ধু বান্ধব হবে, কত দুত্তু হবে। চালটা দিয়ে দিই, এই ভাত খাও আর এই এক খাবার খাও শুধু, আর ভালো লাগে না। কোথায় একটু অন্য খাবার খাবো তা না, ব্যাং হোক ভাত হোক। এই তো সুযোগ, ভাত হোক আর আমি একটুখানি ছাদ দিয়ে দেখে আসি আমাদের রিমি সোনা কি করছে। এই ভাত তুই হ, আমি একটু ছাদ থেকে ঘুরে আসি, মাও নেই এদিকে। যাই যাই যাই। লা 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 লা। ও দিদি ভাই, কোথায় গো তুমি? ও এই যে তুমি। শোনো না, কি ঠান্ডা গো দিদি ভাই, আর কি হাওয়া দিচ্ছে দেখেছো? হাওয়াতে মানে ছাদে বসাই যাচ্ছে না। ভাগ্যিস রোদটা আছে, এই রোদের জন্যই কিন্তু ঠান্ডাটা একটু কম লাগছে বলো। হ্যাঁ রে, যা বলেছিস। দেখ না, রিমি তো একদম নিচে যেতে চাইছে না, বলছে না যাবো না যাবো না। কোথায় আমাদের রিমি সোনা, কোথায়? দেখি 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 রিমি সোনা, ও রিমি সোনা। বলছি দিদি ভাই, আজকে তো রান্না বাঁধাকপির তরকারি, ডাল, আর কিন্তু কিচ্ছু হবে না। এই দিয়ে খেতে পারবে তো? আজ তো নিরামিষই, শাশুড়ি মায়ের আজ্ঞা, নিরামিষই রাঁধতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ, খেতে পারবো, এ তোরকে এসব নিয়ে চিন্তা করতে হবে না। কিন্তু তোর বড্ড চাপ পড়ে যাচ্ছে তাই না রে পিয়ালি? দোষ, কিসের চাপ গো? তুমি আমার যা নও, তুমি আমার দিদি। তা দিদির জন্য বোন হয়ে এটুকু করতে পারবো না? একদম এসব বলবে না তো। তুমি রিমির দিকে ধ্যান দাও, ওই দিকটা আমি সামলে নেব। এ বাবা দিদি ভাই গো, আমি ভাত বসিয়ে গল্প করছি, ওদিকে যে আমার ভাত মনে হয় পুড়ে গেল, কি যে হবে। এই পিয়ালি, তাহলে শিগগিরই নিচে যা তুই, আমি এসে তোর সাথে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, বাবা গো, শাশুড়ি মা জানতে পারলে ওরে বাবা। তা যাচ্ছি গো দিদি ভাই, তুমি আসো। হ্যাঁ হ্যাঁ যাও।
তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার মস্তকে ঢালি জল অন্তিম কলে। আমার একটা পোড়া পোড়া গন্ধ ছাড়ছে না? কি করছে কি জানি, দেখি তো একবার রান্না করে গিয়ে। ভালোই লাগে না, এরা কি কি করে না। জয় মা, জয় মা, সবাইকে ভালো রেখো। কি করে দেখি আবার কি করেছে এখানে, দেখি দেখি। এ মা, ভাতটা মনে হয় পুড়ে গেল, দেখি তো। হ্যাঁ, হুম হুম, যা ভেবেছিলাম তাই। কোথায় গেল ছোট বৌমা? আরে ও ছোট বৌমা, গেলে কোথায়? উফ, এদের নিয়ে না আর পারি না, কি যে করে। উফ, নিশ্চয়ই ছাদে গেছে। এই বুড়ো বয়সে এখন আমাকে ছাদে উঠতে হবে, দেখি যাই। উফ, আর বৌমা, এই যে ছোট বৌমা, এখানে বসে গল্প করলে হবে? আর রিমিকে সারাদিন আদর করলে হবে? ওদিকে যে ভাতে এক ফোঁটা জল নেই, ভাত যে পোড়া লাগছিল, সে খেয়াল আছে তোমার? না মা, আসলে আমার ভুল হয়ে গেছে। আরে ভুল কিসের? আরে বৌমা, তোমার বিয়ে হয়ে গেছে, এখন এই শিশু সুলভ আচরণ করলে হবে? রিমি তো সারাক্ষণ আছে, রিমিকে নয় পরে আদর করতে, যে কাজটা আগের সেই কাজটা আগে করে নিতে পারতে। হ্যাঁ মা, ঠিকই বলেছেন, আমার ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি নিচে যাচ্ছি। যাক যাক, আর নিচে যেতে হবে না, আমি যা করার করে দিয়েছি, ঠিক আছে? কোথায় রিমি, কোথায়? এই যে বড় বৌমা, হয়েছে তোমাদের? আরে ও বড় বৌমা, হয়েছে তোমাদের রোদ খাওয়া? মাঝির রোদ খাওয়া হয়ে গেলে চলো মা, নিচেই চলো, খেয়ে নেবে। রা ছোট বৌমা যা করছিল গো বড় বৌমা, আর বলবে না। মা, ও তো ছোট, ওকে ছেড়ে দিন, ওকে ক্ষমা করে দিন। আসলে আমি একটু অসুস্থ, তাই আমি সংসারে হাত লাগাতে পারছি না। আরে ঠিক আছে বাবা, সংসারটা তো আমারও নাকি? বুড়ি হয়ে গেছি বলে কি আমি কিচ্ছু করতে পারি না? হ্যাঁ মা, তাহলে কালকে রান্নাটা আপনি করবেন, আপনার হাতের রান্না খেতে খুব ইচ্ছে করছে। ঠিক আছে ঠিক আছে, করবো সে নয়। আচ্ছা চলো বড় বৌমা, নিচে চলো, ভাত খেতে হবে তো, খেয়ে আবার তোমার ওষুধ রয়েছে। রিমি সোনাকে খাইয়েছো? হ্যাঁ মা, আমি রিমিকে খাইয়েই ছাদে এসেছি। বাহ, বেশ ভালো করেছো। চলো তাহলে ছোট বৌমা, চলো চলো। আর শোনো ছোট বৌমা, যা করেছো করেছো, এবার কিন্তু ক্ষমা করে দিলাম, একটু চোখ কান খুলে কাজ করো কেমন? হ্যাঁ মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর করব না। আমি যাই ভাত বাড়ি। ও মা, মা বলো কি বলছো? বলছিলাম যে মা, আজকে তো রোদ উঠেছে ভালো, আজকে চলুন না, আজকে আমরা সবাই মিলে ছাদে বসে ভাত খাই। ছাদে খাবে?
তা করলে হয়, বড় খোকা ছোট খোকা কেউ তো নেই বাড়িতে। চলো তাহলে আমরা মায়ে ঝিয়ে মিলে ছাদেই খাই। হ্যাঁ দিদিভাই, তুমি কি বলো? আরে তোরা যেটা বলবি সেটাই হবে, আমার কোনো অসুবিধে নেই। তাহলে দাও, আমি রিমিকে নিচে রেখে আসি আর ভাত নিয়ে আসি। মা আপনি চলুন, একটু হাতে হাতে আমরা করব। হ্যাঁ হ্যাঁ চলো, তুমি তাহলে বড় বৌমা রিমিকে ছোট বৌমার কাছে দিয়ে দাও। হ্যাঁ এই নে ধর, সাবধানে ধরিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, পিয়ালির ইচ্ছেতে কিন্তু সবাই আজকে ছাদে বসে ভাত খাচ্ছে। আর আজকে রোদটা কিন্তু মারাত্মক পরিমাণে উঠেছে। তো দেখেছো কি কি আছে পাতে? শুরুতেই তো পিয়ালি বলে দিল ভাত, ডাল আর বাঁধাকপির তরকারি। তো চলো চলো বন্ধুরা, আর শাশুড়ি মা দুই বৌমাকে নিয়ে লাঞ্চটা করুক, আর আমরা তোমরা সবাই আমরাও কিন্তু লাঞ্চটা সেরে নিই। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।